মনিপার্ক কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ও বাহিরচর ইউনিয়নে অবস্থিত একটি পার্ক। এটি গোলাপনগর সলেমান শাহ দরবার শরীফের পাশে অবস্থিত। সলেমান শাহ মাজার শরীফ থেকে ডান হাতের রাস্তায় 1 কিলো গেলেই মনিপার্ক। এটি অনেক সুন্দর একটি জায়গা। এখানে আসলে আপনার মন ভালো হবে। বিনোদনের একটি অন্যতম স্থান হয়ে দাঁড়িয়েছে এই মনিপার্ক।